You come in my season
চব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ, এখন দুপুর দেড়টা বাজে।
Hang
আবহাওয়া মোটামুটি রোদ, বৃষ্টি, মেঘ সবই আছে, তবে তাপমাত্রা একটা ব্যবসা গরম থাকলেও বাতাস আছে। তা আমরা এখন যাইতেছি এই যে নৌকায় করে, যে বড়শি পাচ্ছে। কেটা পাচ্ছে বড়শি?
Ashik Tamim.
না, এটা এই যে ছর, এ ফাউলটা সর, পোংটা,
Yes, my baby.
এই যে পোংটা আশিক, আর ওই যে
Babu Tamim.
বগ তামিম। এ বগ তামিম নাম দেওয়ার একটা কারণ আছে। বগ তামিম বলি ও সবসময় ভোগান্তি বাজায়, কোনো জায়গায় খেলতে গেলে ও পাও ব্যথা পাইবে, কাজ করতে গেলে হাতে পায়ে ব্যথা পাইবে, এই জন্য ওর নাম বগ তামিম। আমরা এখন বগ তামিমের ওই যে বড়শি উঠাইতে যাই। এই যে পানি দেখা যাইতে আছে বিস্তীর্ণ এলাকা জুড়ে। এই জায়গা এইটা মূলত আমার ফার্মের পিছনের ফসলের ক্ষেত। তো এখন বর্ষার সিজন, পানির সিজন, তাই জন্য পুরাই সব জায়গায় পানি আর পানি। আর এই পানিতে অনেকেই বিভিন্ন ধরনের জাল পাতে, আবার কেউ বড়শি পাতে। এইখানে ভগতামিমরা কিছুক্ষণ আগে বড়শিতে বড়শি উঠাইছিল, তখন কিছু মাছ ধরা পড়ছিল। দেই এই উঠে দে, এটা দেই তো কি মাছ? ও, এই জায়গায় অল্প কিছু ছোট ছোট টাকি মাছ পাওয়া গেছে, শোল মাছের পোনাও আছে, এই ছোট মাছ। আর এটার ভিতরে, ও এটার ভিতরেও কই এবং টাকি মাছ আছে।
ওরে গেছে, উঠছে।
আচ্ছা, এখন আমরা বড়শি উঠাই, দেখি বড়শিতে কি মাছ, কোনো মাছ আছে কিনা। না, একটা উঠাইছে, পাওয়া যায় নাই কোনো। দে বড়শি উঠে দি, আমরা দুই তিনটে বড়শি উঠাইছি ইতিমধ্যে, কিন্তু কোনো মাছ পাওয়া যায় নাই। ও, এটা একটা পাওয়া গেছে, আরে ছোট টাকি মাছ। আস্তে দেইস, সাবধানে আসিস। হুম, দে উঠা। হ্যাঁ, এটা ছোট টাকি মাছ। দেখি সামনেও মনে হয় একটা বসি, ওই যে লড়াচড়া দেখতে আছি, মনে হয় ওইটাও আছে। কই দে, এই আছে আছে আছে, কই আর একটা টাকি মাছ, সব ছোট ছোট টাকি মাছ। না, এটা নাই। বেশ কয়েকটাই, অল্প কয়েকটা পাইছি, মানে এই যে পাঁচ সাতটা বড়শি উঠানো হয়েছে, এর ভিতরে খালি শুধুমাত্র দুইটাই পাওয়া গেছে, আরগুলো মোটামুটি ফাঁকাই গেছে। দেখি আরো সামনে আছে, দেখি আর একটা বড়শি উঠাই। উঠা উঠা। ও, এই একটা শোল মাছের পোনা। ও, কই দে দে, উঠা উঠা। এ বাইলা, একটুখানি একটা বাইলা।
স্যার মুই আসলে বড় পাইছিলাম একটু একটা পাইলাম, আর একটা এটা থেকে একটু বড়,
তাই এটা হচ্ছে বড় পাইছো?
একটু এইটার মতন একটু পাইলাম, আর এটা থেকে একটু বড় একটা পাইলাম।
না, ওই বড়শিতে নাই। এই বড়শিটা আমরা লাড়াচাড়া দেখছি, থাকতে পারে। ওহো, এইটা শোল মাছের পোনা, একটু বড় সাইজ। এই এগুলো আর কি এই কিছুদিন আগেই এই বাচ্চাগুলো দিয়েছে, এখন পর্যন্ত ওইরকম বড় হয় নাই। তার আগেই বড়শি জালে এরা সব ধরা পড়ে যায় ম্যাক্সিমাম।
এই পোলাই পাততে হইবে তো মোর।
দেখি এইখানের এই বড়শিটাও একটু লাড়াচাড়া করতে দেখছি। দে ওটা, ওই যে বাইলা, ছোট বাইলা। সামনের একটা বড়শিও লাড়াচাড়া করতে দেখতেছি। বাতাসে লড়ে না মাছ আছে মনে করো কি? ও মাছ আছে, এটা পিচ্চিটা কি মাছ কই দে? পিচ্চিটা কি? ও এই যে বড়শিতে প্রায় পনেরো বিশটা বড়শি উঠানো হয়েছে, কিন্তু এর ভিতরে আমরা এই মাত্র একটা কই মাছ পাইলাম। দেখ কই মাছটা, ছোট কই মাছ। এই যে ঠিক আছে। কিশোর গ্যাংয়ের এক গ্রুপ নিয়ে আমি আছি এইখানে একটা নৌকাতে, আর এক গ্রুপ ওইখানে, ওই যে কাজী মারুফ, সেওয়ারিয়াস আর বেকা সাকিব, ওরাও বসি বসি পাচ্ছিল, ওরা ওই আর এক আর এক নৌকায় ধরতেছিল। এই যে এ কি মাছ পাইছো তোরা?
চাচা হল মাছ টাকি মাছ কই মাছ।
কই দেই তো, দাঁড়া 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 দেই নৌকা। এই যে ও তোগো লাগে পার্টনার কেটা কেটা? তিনজন।
না চাচা, আমরা দুইজনই আমাগুলো খাইছি।
কেটা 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 কেটা?
আমি আর আসি, আমি আর রিয়াজ।
হ্যাঁ, ও রিয়াজ আর এই যে এটা সাকিব, আর এই যে এটা কাজী।
গরম
ও আমাগুলো গাই।
কাজী এসে এমনি জোগাইলিয়া।
হ্যাঁ, পাতিল মাছ, জিয়াল মাছ, টাইট হয়েছে মাছ।
ও পাতিলের মধ্যে কি মাছ আছে? কতটি?
বেশ নেই চাচা, এক গ্রামের মাছ।
এক গরানের?
হ্যাঁ, এখন আবার
এক গরানে কতটি বড়শি কতগুলো তো গো?
বসি আটষট্টি টাকা, আটষট্টি টাকা।
একশোটি। ও আর এগো তামিম তো গো
পঞ্চাশ।
পঞ্চাশটা।
পঞ্চাশটা। ও কই দে পাতিলে মাছ দেই তো, এইটা টান দে, নৌকাটা টান দে।
চাচা মাছ দেখো না, হাতে দুটো তিনটে টাই আছে চাচা।
কই দে? হুম, ওই টাকি মাছ। হুম, চলো তাহলে তো বসি ব্যথা শেষ, আমরা যেমন এখন।
এই করবে মার
দুইটা দুইটা হন হন
মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি এবং হালকা দমকা বাতাস, মনোরম পরিবেশ।
তোরা উড়াও।
মোটামুটি এটা প্রতিযোগিতা চলতেছে। আমাদের নৌকায় আছে কাঠবুডি রিয়াজ জিয়াদ, আর ওইখানে আছে সেউয়া। মোটামুটি আমাদের আমরাই ফার্স্ট। আসতে পরে যাবো তো, আসতে যা।
ধরনের মাছ।
এইভাবেই চলে বর্ষাকালে আমাদের এখানে।
না, হোল মাছ পাইছে দুইটা, কই পেয়েছে?
মোটামুটি মা প্রতিদিনই মাছ ধরার প্রোগ্রাম থাকে, কখনো জাল দিয়ে, কখনো বড়শি দিয়ে।
মাছ মারছে।
তো চলছে, জীবন সুন্দর। ধন্যবাদ।